তামিম ইকবালের মতো আপনার আমার পরিণতি এমন হতেও পারে। মহান রাব্বুল আলামিন তামিম ইকবালকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন, আপনাকে আমাকে রক্ষা নাও করতে পারেন। মানুষ মরণশীল, মানুষকে মৃত্যুবরণ করতেই হবে। কিন্তু আপনার আমার কিছু ভুলের কারণে আমাদের নিজেদের বিপদ আমরা নিজেরাই ডেকে আনছি। একজন মহান ডাক্তারের মুখের বয়ান থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি কথাগুলো ধৈর্য সহকারে শুনবেন। এই হার্টটাকে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত করছি। অনেকে আমরা কাঁচা লবণ খাই, আলগা লবণ খাই। এই আলগা লবণ খেয়ে আমাদের হার্টটাকে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত করছি। আমারই এক খালা, সে প্রচুর লবণ খায়, তাকে আমি কয়েকবার নিষেধ করছি লবণ না খাওয়ার জন্য, কিন্তু সে আমাকে বলে যে, বাবা, এতদিন খেয়ে আসছি, এখন খাইলে কোনো সমস্যা হবে না, খেতে দাও। আমার খালা হার্ট ফাউন্ডেশনে হার্টের চিকিৎসার জন্য ভর্তি আছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এই ফুসফুস আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। বাংলাদেশের 95% মানুষ এই ফুসফুসটাকে নিজের হাতেই ধ্বংস করছে। কি ভাবছেন, চুম্মা? চুম্মা না ভাই, এটা কিস না, এটা বিড়ি, বিড়ি, ধূমপান। এই ধূমপানের কারণে আমাদের ফুসফুসটাকে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত করছি। এই ধূমপান থেকে আমি সবাইকে বিরত থাকার আহ্বান করছি। আমি নিজে ধূমপান করি না, তাই আপনারা কেউ ধূমপান করবেন না। পরিপাকতন্ত্র, এই পরিপাকতন্ত্র মানবদেহের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। বর্তমানে ইয়াং ছেলেমেয়েরা স্মার্ট হওয়ার জন্য ডায়েট কন্ট্রোল করে সকালের নাস্তা ভুলেই গেছে। এই জন্য বলি, আপনারা সকালে পুষ্টিকর কিছু খাবার খাবেন, পরিপাকতন্ত্রটাকে ভালো রাখবেন। কিডনি, আমাদের দৈনন্দিন জীবনে আমাদের যতটুকু পানি খাওয়া প্রয়োজন, আমরা ততটুকু পানি খেতে পারি না। বিশেষ করে মা বোনদের কথা কি বলবো, তারা তো পানি খেতেই চায় না, যার কারণে আমাদের কিডনিটাকে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত করছি। লাল পানি, লাল পানি বলছেন কোনটা? ওই যে ওইটা, ওই লাল পানি খাওয়ার অভ্যাস আমাদের প্রায় লোকেরই আছে। ছোট বড় বয়স্ক বৃদ্ধ ছেলে মেয়ে অনেকেই বিশেষ প্রয়োজনে বিশেষ কোনো দিনে লাল পানি খাই। এই লাল পানি খেয়ে আমাদের লিভারটাকে আমরা নষ্ট করছি। আবার অনেক সময় জাঙ্ক ফুড খাই, অতিরিক্ত ভাজা পোড়া খাই, পচা বাসি গান্দা খাবার খেয়ে আমাদের লিভারটাকে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত করছি। এই চোখ, আরে বাবা কি বলবো, রাতের আধারে লাইট নিভাইয়া রুমের ভিতরে ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই মোবাইল টিপে, মোবাইল ল্যাপটপ ছবি দেখে। তাই আপনাদেরকে অনুরোধ করব, দিনের আলোতে দেখবেন অথবা লাইট জ্বালাইয়া মোবাইল ল্যাপটপ এগুলো দেখবেন। এই ব্রেন, এই বাজে চিন্তা ভাবনা করে এই ব্রেনটাকে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত করছি। পাড়া প্রতিবেশীকে, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে কীভাবে ঠকানো যায়, কীভাবে তাদেরকে ঢোকানো যায়, তাদের টাকা পয়সা কীভাবে মারা যায়, এই বাজে চিন্তা ভাবনা করে আমাদের ব্রেনটাকে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত করছি। আজকাল তো রাস্তায় ভাই বেরোনোই যায় না, এত সাউন্ড, গাড়ি ঘোড়া হুন্ডা, এত সাউন্ড। এই বাজে সাউন্ডের কারণে আমাদের কানের শ্রবণ শক্তিটাকে আমরা নিজেরাই নষ্ট করছি। অনেক জায়গায় দেখবেন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হসপিটালে যেখানে লেখা থাকে হর্ন বাজানো নিষেধ, সেখানে আমরা বেশি করে হরেন বাজাই, যার কারণে এই হরেনের শব্দতে আমাদের শ্রবণ শক্তিটাকে আমরা নিজেরাই নষ্ট করছি।
এতক্ষণ যে কথাগুলো বললাম একজন মহান ডাক্তারের মুখের বাণী, এই কথাগুলো আমি নিজে মানি, আপনাদেরকেও মানার অনুরোধ করছি। আশা করি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।